পড়ে। দুই মুদি দোকানদার একে মহাজনের কাছ থেকে সয়াবিন তেল কিনে আনে। কি করে বলেন তো? একই মহাজনের কাছ থেকে সয়াবিন তেল কিনে নিয়ে আসে। দুই দোকান পাশাপাশি। এখন দুইজনে তেল বিক্রি করে কাস্টমারের কাছে। একজন বলতেছে, ভাই এটা এক নাম্বার তেল, এটা এক নাম্বার তেল, মাথায় কিন্তু টুপি। এখন আরেক দোকানদার যে পাশের জন, সেও তো ওই একই জায়গার থেকে তেল আনছে, তাই না? সে ডাক দিয়ে বলে, এই মাথায় টুপিটা দিয়ে এরকম মিথ্যা কথা বলার দরকারটা কি? তুই না নামাজ পড়স, নামাজ না পড়ে আসি, এই যে টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে আসি, যে তুইও যে দোকান থেকে তেল আনছো, আমিও সেই দোকান থেকে তেল নিয়ে আসছি, তোরটা এক নাম্বার হলো, আমারটা দুই নাম্বার হলো। এখন এই টুপিওয়ালা ওই দোকানদারকে ডাক দিয়ে বলে, দেখ কথা বেশি কইস না, আর নামাজের খোটা দিস না, আমি নামাজ যে টুপি মাথায় দিয়ে পড়ছি সেটা আমার প্যাসে, আর তেল বেশি যে টুপিটা এটা আমার মাথায়। তাহলে তেল বেচা টুপি আলাদা, বোঝেন নাই কথা? নামাজের টুপি, ওই যে দোকানদার যে বলছে তুই এই টুপি মাথায় দিয়ে কেবলমাত্র নামাজ পড়ে আসলে আইসে তুই মিছে কথা কইতেছিস, তেল বেচতেছিস। ও এখন ডাক দিয়ে কয়, শোন কথা বেশি কইস না, আমি যেটা দিয়ে নামাজ পড়ি সেটা আমার প্যাসের ভিতরে, আর যে টুপি মাথায় দিয়ে তেল বেশি এটা আমার মাথায়। তাহলে বোঝা গেল টুপিরও ভাগ আছে ভাই, আছে না নেই? ও মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তাদের জন্য কি এখনো সময় হয় নাই? আল্লাহর স্মরণের জন্য মনটা কি এখনো বিচলিত হয় নাই, বিগলিত হয় নাই, নরম হয় নাই? অপেক্ষা করতে করতে এমন একটা সময় চলে আসবে, মসজিদে আজান হবে, বান্দা কান দিয়ে শুনবে, কিন্তু যাওয়ার ক্ষমতা থাকবে না। জোরে বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মেম্বারে বসে মিথ্যা বলবো না। গত এক সপ্তাহের ভিতরে আমি কোনো এক রুগীকে কোথাও দেখতে গিয়েছিলাম। রুগীকে দেখতে যাওয়ার পরে ডাক দিয়ে বললাম, ভাই কেমন আছেন? বলে ভালো আছি হুজুর। হঠাৎ চোখটা টলমল পানি বাইর হবে হবে ভাব। ডাক দিয়ে বলে, ভাই আমি এমন অসুস্থ হয়ে গেলাম, এখন আজান হয় মসজিদে যাওয়ার জন্য মনটা কাঁদে, কিন্তু মসজিদে যাওয়ার শক্তি আমার নাই।
আজান হয় মনটা কাঁদে, কিন্তু মসজিদে যাওয়ার শক্তি নাই। চোখ আছে, কান আছে, নাক আছে, পুরো দেহটা আছে, কিন্তু আল্লাহ শুধু শক্তিটা উঠাই নিয়ে গেছে। এখন কাঁদে, আজান হয়, চোখের পানি ফেলায়। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তাদের কি এখনো অন্তরটা আমার দিকে ঝুঁকে দেওয়ার মতো সময় কি হয় নাই? এখনো কি আসার মতো সময় হয় নাই? এখনো দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে, তাগুতের পিছনে দৌড়াচ্ছে, মিথ্যা বাহবার পিছনে দৌড়াচ্ছে, মিথ্যা ক্ষমতার পিছনে দৌড়াচ্ছে। কিন্তু এই ক্ষমতার একদিন শেষ আছে, যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে উঠবে, সেদিন এই ক্ষমতা তাকে কোনো উপকার দিতে পারবে না। পারবে? কথা বলে। তাহলে আপনি সারাটা জীবন দৌড়ালেন কার পিছনে? এমন একজনের পিছনে দৌড়ালেন যার কাছে দুনিয়াও নাই, আখেরাতও নাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী, কিন্তু দুনিয়া সাময়িকের জন্য তাকে ধরা দিয়েছিল। এখন সে দুনিয়া কিছু পায় না, শেষ ফিনিশিং সব শেষ হয়ে গেছে। ও মুসলমান, নেতা ধরলে এমন নেতৃত্ব ধরতে হবে যে নেতৃত্ব দুনিয়া দেখায়, আখেরাত দেখায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যে হাসানা আপনাকে দুনিয়ায় শান্তি দিবে, যে হাসানা আপনাকে আখিরাতে শান্তি দিবে, ওই হাসানার পিছনে যদি আপনি দৌড়াতে পারেন, ওই নেতৃত্বের পিছনে যদি আপনি চলতে পারেন, আল্লাহর কসম আপনি নিজে বলছেন ওকিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি যদি এই দোয়া করতে পারো আর সঠিক নেতৃত্বের পিছনে যদি তুমি চলতে পারো, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম তো দূরের কথা, জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করে দেব। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এই জন্য রব্বুল আলামিন সূরা হাদীদের ষোলো নম্বর আয়াতটা দিয়ে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, বান্দারে তোমার কি এখনো সময় হয় নাই দাওয়াতের জন্য? তোমার কি এখনো সময় হয় নাই আমার দিকে ফেরার জন্য? তুমি সময়টাকে অবহেলায় কাটিয়ে দিচ্ছ বান্দা। এই তো সময় আছে, এই তো সময় আছে, এইভাবে করিয়া তুমি সময়টা নষ্ট করে দিচ্ছ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা মালাকুল মউত যেদিন তোমার সামনে চলে আসবে, না সকাল তুমি টের পাবা, না বিকাল তুমি টের পাবা, না জহরে তুমি টের পাবা, না তুমি আসরে টের পাবা। বান্দা, না হবে রাতের জন্য, না হবে দিনের জন্য। বান্দা, তোমার জন্য মালাকুল মউত কখন চলে আসবে তুমি জানো না। যেদিন মালাকুল মউত তোমার সামনে চলে আসবে, তোমাকে এক মিনিটের জন্য দুনিয়ার সব সম্পদ যদি মালাকুল মউতকে ঘুষ দিতে চাও, দুনিয়ার সব সম্পদের বিনিময় হলেও মালাকুল মউত তোমাকে ছাড় দিবে না। ও বান্দা, তুমি ওই মালাকুল মউতের পথে যখন যাত্রী হয়ে যাবা, মৃত্যুর পথের যাত্রী যখন হয়ে যাবা, যাওয়ার সময় তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কোন জিনিসের মাধ্যমে আপনাকে ভয় করব, কোন জিনিসের মাধ্যমে আমি তোমার দ্বীনের পথে আসব, কোন জিনিসের মাধ্যমে আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। দৌড়াও বান্দা, দৌড়াও, তুমি গুনাহ মাফের দিকে দৌড়াও, সময়টাকে আর নষ্ট করিও না। বান্দা, সময়ের যে মূল্য, একটা নিঃশ্বাস যখন বাইর হয়ে যায় ওই নিঃশ্বাসটা পুনরায় আর ঢোকে না, নতুন একটা নিঃশ্বাস আবার ঢুকে যায়, ওই নিঃশ্বাসটা যখন বাইর হয়ে যায় ওইটা আর পুনরায় ফেরে না। ঘড়ির কাঁটা যেমন কখনো উল্টা দিকে ঘোরে না, সব সময় ঘড়ির কাঁটা নিচের দিকে যায়। একটা সেকেন্ড যখন পার হয়ে গেল, বান্দা তোমার জীবন থেকে একটা সময় পার হয়ে গেল, একটা নিঃশ্বাস যখন বাইর হয়ে গেল, বান্দা তোমার জীবন থেকে একটা নিঃশ্বাস কমে গেল। এই ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এই আয়াতটা যখন নবীজি ডাক দিয়ে বলেন, আয়াতটা যখন নাজিল হলো, সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে বসে বসে আল্লাহর নবীর তালিম শুনতেছিলেন, আল্লাহর নবীর জবান থেকে কথাগুলো শুনতেছিলেন। এমন সময় আয়াতটা নাজিল হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আম্মার, এমন একটা আয়াত নাজিল হলো, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। বান্দা যদি আল্লাহর দিকে অগ্রসর হতে পারে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, যখনই তুমি আমার দিকে অগ্রসর হবা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে প্রথম বিনিময় তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। এরপরে বান্দা, গুনাহ যখন মাফ হয়ে গেল, তোমার গুনার খাতার মধ্যে কোনো গুনাহ নাই। ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, গুনার খাতাগুলা খালি হয়ে গেল, গুনার ড্রামটা খালি হয়ে গেল, গুনার মেমোরিটা ডিলিট হয়ে গেল, বান্দার মেমোরিটা এখন খালি। বান্দা এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, গুনাহ যা ছিল তা তো ডিলিট হয়ে গেল, কিন্তু নেকি যা আছে তা আমি জান্নাতের আশা করতে পারি না, আমি জান্নাতের আশা করতে পারি না আল্লাহ। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি আমার দিকে যখন অগ্রসর হয়েছো, জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। যে খাতার মধ্যে তোমার গুনাহগুলো লিপিবদ্ধ ছিল, ওই খাতার মধ্যে থেকে আমি আল্লাহ ডিলিট করে দিলাম। দেওয়ার পরে যে পরিমাণ গুনাহ ছিল তার থেকে দশ গুণ বৃদ্ধি করে আমি আল্লাহ তাআলা তোমার জন্য সওয়াব লিপিবদ্ধ করে দিলাম। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرا ولا كبيرا। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যত গুনাহ করো, ছোট গুনাহ বড় গুনাহ যত গুনাহ আছে সব লিপিবদ্ধ থাকে, কিন্তু বান্দা তুমি যদি বড় বড় গুনাহ থেকে তুমি যদি বাঁচতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব ছোট গুনাহগুলো মাফ করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলে, বান্দা, জীবনের গুনাহ যখন মাফ হয়ে গেল, এরপর আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়ায়া দিলাম, তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। অনুদখিলুকুম মুদখালান কারীমা, বান্দারে সম্মানিত করলাম, তোমাকে মর্যাদা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি আল্লাহ তোমার জন্য বিশাল জান্নাতের ফয়সালা করে দিলাম। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আয়াতটি নাজিল হলো। আল্লাহ নবী বলে, আম্মার রে, এই মুহূর্তে একটা আয়াত নাজিল হয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলছে, বান্দা দৌড়াও, আমার দিকে দৌড়াও, গুনাহ মাফের দিকে দৌড়াও। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি দৌড়াইলে কি হবে? আল্লাহ বলেছেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন প্রশস্তময় জান্নাত তোমাকে দেওয়া হবে, সাতটা জমিন সাতটা আসমান বরাবর একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দিব। এই কথা যখন বলতেছিলেন, ক্ষুধার্ত আম্মার পেটটা ক্ষুধা নিয়ে আল্লাহ নবীর সামনে চেপে বসেছিল। এই আম্মার ইবনে ইয়াসির যখন ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর নবী তার ক্ষুধা দেখে দেখে দুইটা খেজুর কেবল তার হাতের মধ্যে দিয়েছিল। এমন সময় যখন আয়াতটা নাজিল হয়, আম্মার একটা খেজুর যখন মুখের মধ্যে দিয়েছে, আয়াতটা নাজিল যখন হয়েছে, এমন দৌড়ানো শুরু করে দিচ্ছে, আল্লাহ আমি আর খেজুর খাবো না, ক্ষুধার্ত অবস্থায় তোমার জিহাদের ময়দানে ঝাঁপ দিয়ে পড়লাম। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আপনি জানায়া দেন, শুধু আম্মার না, আম্মারের বাপকে, আম্মারের মাকে, আম্মারকে, গোটা পরিবারের দায়িত্ব, মেহমানের দায়িত্ব আমি আল্লাহ জান্নাতের মধ্যে নিলাম। এই আম্মার কে ছিল? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা নাম শুনেছেন? ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ বান্দা বান্দি, তারই হলো সন্তান। সুবহানাল্লাহ, কেমন মা, কেমন সন্তান। আর আম্মার ইবনে ইয়াসির তার ছিল বাবা। আল্লাহ তাআলা গোটা পরিবারের দায়িত্ব নিলেন। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আনতাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তোমাদের কি এখনো সময় হয় নাই? সাহাবায়ে কেরামের পেটের মধ্যে ক্ষুধা ছিল, খাবার ছিল না, কিন্তু আল্লাহর দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে দেরি করে নাই, আল্লাহর দ্বীনের পথে অগ্রসর হতে দেরি করে নাই। কিন্তু আমরা এত পরিমাণ খাবার পাই, খাইতে খাইতে আল্লাহর নাম ভুলে যায়। আছে না নাই? কথা বলেন। খাবারের মধ্যে বেভুর। এটা রমজান মাসে অনেক সময় দেখা যায়, বেনামাজি রোজা রাখছে, রোজাও যেমন ইফতারিও তেমন। ইফতারি করতে করতে একেবারে সময় শেষ, নামাজেরও খবর নেই, কিছু না। বিশ্বাস হয় না আমার এই মসজিদে ইফতারি করে, ইফতারি করার পরে আমরা নামাজে দাঁড়াই আর মুসল্লি মুখ মুছতে মুছতে হাইটে যায়, এমন প্রমাণ আছে না? হ্যাঁ, আহা, চিন্তা করা যায়। ইফতারি করলো মসজিদে, ইফতারি করিয়ে মুসল্লি ঢোকে নামাজের জন্য, আর কিছু মানুষ দেখি মুখ মুছতে মুছতে পার হয়ে যাইতেছে। বাস্তব আমারটা দিয়ে বললাম, আছে না না? অথচ সেই মসজিদের ছাদে ইফতারি করলো। এমন অসংখ্য মানুষ আছে। এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এটা তো আপনি বললেন, কিন্তু এখন ওষুধটা কি, আমরা দিনের পথে কেমনে আসব? আল্লাহ বলেন ওয়ামা নাযালা মিনাল হক, আমি যে সত্য অবতীর্ণ করেছি, সত্য হলো কোরআন, সত্য হলো কি? জোরে বলেন, সত্য হলো কি? আল্লাহ বলেন আমি যে সত্য অবতীর্ণ করে দিয়েছি, সেই সত্যর দিকে কি তোমাদের মনটা বিগলিত হবে না? ও বান্দা, কোরআন ধারণ করার পরে, কোরআন জানার পরে, কোরআন বোঝার পরে, কোরআনের কথাগুলো শোনার পরে, কোরআনের মানুষগুলো দেখার পরও যদি সমাজ সংশোধন না হয়, সমাজের দিকে ভালোর দিকে মানুষগুলো যদি না আসে, আল্লাহ দিনের দিকে জিকিরের দিকে যদি আল্লাহর স্মরণের দিকে মানুষ না আসে, দিন কায়েমের জন্য যদি মানুষ না আসে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ যদি এখনো অগ্রসর না হয়, এখনো যদি বাতিলদের দিকেও মানুষ অগ্রসর হয়, আল্লাহর কসম দুনিয়ার জীবনে তোমার দুনিয়া দিয়ে পেট ভরবে না কবরের মাটি ছাড়া, আর কবরে যাওয়ার পর আগুনের মাটি ছাড়া তোমার জন্য আর কোনো উপায় না। ওয়ামা নাযালা মিনাল হক, যে আল্লাহ বলেন যে সত্য তোমাকে দেওয়া হয়েছে, এই সত্যর মানদণ্ডের মাপকাঠি, এটার ভিতর দিয়েই তুমি দ্বীনের দিকে আসো, এটার ভিতর দিয়ে তুমি জিকিরের দিকে আসো, এটার ভিতর দিয়েই তুমি সমাজে ভালো কিছু প্রতিষ্ঠিত করো। এক কথায় এটার মাধ্যমেই তুমি সমাজকে সুন্দর করো, নিজেকে সুন্দর করো, নিজেকে জান্নাতি বানাও, নিজেকে সত্যিকার একজন ভালো মানুষ বানাও। আল্লাহ বলেন ওয়ামা নাযালা মিনাল হক, এটা একমাত্র কোরআন নামক প্রেসক্রিপশন এবং ওষুধের দ্বারাই এটা সম্ভব, তাছাড়া সম্ভব না। যারা মানবেন আল্লাহ কি বলেন? ওই আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আল্লাহ বলেন এবং তারা তাদের মতো হবে না যাদেরকে পূর্বে কেতাব দেওয়া হয়েছিল, অতঃপর যখন তাদের উপর দিয়ে দীর্ঘকাল অতিক্রম অতিক্রান্ত হয়ে গেল, দীর্ঘ সময় পার হয়ে গেল, তখন তাদের অন্তর শক্ত হয়ে গেল এবং আজ পর্যন্ত তাদের অন্তর এইভাবেই শক্তই রয়েছে। ও মুসলমান, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, এটার দ্বারাই মানুষের অন্তর কি হয়? কথা বলেন, এটার দ্বারা মানুষের অন্তর নরম হয়, এটার দ্বারাই মানুষ মানুষ হয়।